হাই দোস্ত, তো আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো সকলেই। দেখতেই পাচ্ছ আমি একটা Kuwait এর Video নিয়ে এসেছি, আর আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর এর আমি নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো, আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন Kuwait এর একটা দারুণ সুন্দর ভিউ, Kuwait এর সিটির ভিউ। এটা সিটি থেকে যাচ্ছি আমরা গার্ব আবদুল্লাহ মুবারক। তো যেতে যেতে আপনাদের এই দেখাতে থাকবো আর দেখতে থাকবেন। তো দেখুন Kuwait এর রাস্তা দেখতেই পাচ্ছেন, খুবই একটা সুন্দর Video, খুবই একটা সুন্দর ভিউ এখানে। এটা হচ্ছে এখানে রুটির ফ্যাক্টরি, এটাই যে রুটির ফ্যাক্টরি, অফিস ফ্যাক্টরি বলো অফিস বলা যাবে। তো দেখতেই পাচ্ছ খুবই একটা, এটা হচ্ছে Kuwait এর পোর্ট, দেখতেই পাচ্ছ একটু দূরে দেখা যাচ্ছে Kuwait এর পোর্ট। এখানেই আর কি মাল সমুদ্র থেকে মাল ইয়ে করে নামায়, পোর্টটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এরকম ধরনের নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, যারা নতুন সাবস্ক্রাইব করে নিও, তাকে যেমন Video ডালবো নোটিফিকেশান যাবে আর Video দেখে জানকারি নিতে পারবেন। তো পুরনো বন্ধু দেখারে বলছি, যারা পুরনো তারা ভিডিওটাকে শেয়ার করে দিও আরও লোককে দেখার জন্য। তো এরকম ধরনের নতুন নতুন Video দেখতে দেখাতে থাকবো, আপনারা সাথে থাকবেন। আর এখানে Kuwait আর কি নতুন এখন ব্রিজ হয়েছে খুব, সেই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা, এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আগে দেখতে পাবেন খুবই ব্রিজ ওপর নিচু নিচে দিয়ে তিনতলা চার তিনটে চারটে ওপর দিয়ে পরস্পরের ব্রিজ আছে, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। রাস্তা দেখতে পাচ্ছি, এই ঘুরছি একটা সমুদ্রের ওপর দিয়ে আর কি ব্যাঁক হবে, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের সাইড দিয়ে আর কি বেঁকে ফের ওপরে উঠবো আমরা। দেখতেই পাচ্ছি খুবই একটা সুন্দর, খুবই একটা পরিবেশ Video. আর এরকম Video নতুন নতুন নিয়ে আসতে থাকবো আর দেখতে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর Video, এই দেখুন দেখতে পাচ্ছেন এই সমুদ্রের আর কি কিনারা দিয়ে আর কি এটা রাউন্ড হচ্ছে, এই এটা পোর্টের সাইড দিয়ে আর কি দেখতে পাচ্ছেন সাইডে পোর্ট দেখা যাচ্ছে। তো এরকম ধারে নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো, আমার সাথে থাকবেন। ওই দেখতে পাচ্ছেন ব্রিজটা ওই যে ঘুরে চলে যাচ্ছে ওপর দিয়ে, নিচে দিয়ে, তার নিচে দিয়ে এরকম ধরনের ব্রিজ এখন নতুন নতুন খুব হয়েছে Kuwait এ। তো এরকম ধরনের Video নতুন নতুন জানকারি দিতে থাকবো, আর আপনার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো ভিডিওটাকে শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে জরুর। দেখতে পাচ্ছেন ব্রিজ, এখানে নতুন নতুন খুবই ব্রিজ আছে এই সাইডে। তো খুবই একটা সুন্দর Video, খুবই একটা পরিবেশ দেখতে পাচ্ছেন এখানে, দারুণ সুন্দর Video. তো রান্নার নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, চলো টাটা, বাই বাই।